যেন আমরা একটু গাড়ি গুড়ি চালাতে পারি মামা।
কয়দিন পরে শান্তি পাবা, জুলাই সনদটা দেখ, তোমরা শান্তিতে ঘুরতে পারবা, তোমরা শান্তিতে এই রাস্তা দিয়ে চলতে পারবা।
আপনি আসতে চাইলে আর দশজন আসতে চাইলে
না আমি বলি, আমি তো জানি না যে আটকানো আছে এখানে, বুঝছেন? এই জন্য আমি রিস্কে ঢুকে পড়ছি। আমাকে বাড়িতে দেন, আমি এই সাইড দিয়ে ঘুরে সাইড চলে যাচ্ছি, আমাকে একটু রিস্কে ঢুকতে দেন।
আপনি একটা ঢুকতে চাইলে সবগুলো,
আমার ঠিক আছে, আপনাদের ছাত্রদের সব ঠিক আছে।
একটা ঢুকলে সবগুলো আসবে। প্লিজ
আচ্ছা ঠিক আছে মামা, আমি যাবো না, ঠিক আছে, আমি প্রয়োজনে ঘুরে যাবো, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি বুঝেনি তো ব্যাপারটা কিরকম, কত পরিশ্রম করতেছি কিন্তু আমাদের কোনো ফায়দা হচ্ছে না। আমরা কিসের জন্য ফায়দা পাচ্ছি না?
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন?
কিসের খাওয়া? আমরা তো কিছু সামান্য একটা কেক একটা কলা খেয়ে আছি সারাদিন। আমাদের কষ্ট বোঝার মতো কেউ নাই। ডক্টর ইউনূস আমাদের কষ্ট বুঝতেছে না।
মানে তারা যদি এখন আপনারা কি বলেন, এই যে দুর্ভোগ হচ্ছে তবুও আপনারা তাদের সঙ্গে আছেন?
হ্যাঁ, ছাত্রদের সঙ্গে তো অবশ্যই জনগণ আছে, দেশের মানুষ তো অবশ্যই আছে। হ্যাঁ।
পঁচাত্তরের পঁচাত্তরের যোদ্ধাদের মতো আমাদেরকে ক্রস ফায়ার করে মারবে, ফাঁসির মঞ্চেতে ফাঁসির মঞ্চেতে তুলবে। আমি যখন এই অবস্থানে আসতে চাই, এই আন্দোলনে আসতে চাই, আমার মা বাবা আমাকে বলে, বাবা তোর ভাই, তোর অনেক ভাই ওখানে রক্ত দিয়েছে, মারা গিয়েছে, তাদের ডক্টর ইউনূস কিভাবে এগুলো করছে তাদের সঙ্গে, আবার যাচ্ছিস আবার রক্ত দিতে? আমি বললাম, মা রক্ত না দিয়ে উপায় নাই, রক্ত না দিলে আমাদেরকে এখন রক্ত দিয়ে যদি আমরা নিয়ে আসতে পারি তবুও ভালো, আর না দিলে আমাদের সবাইকে ফাঁসির মঞ্চে তুলবে। তো আমরা মা, আমার মা বাবাকে আমি বললাম, মা আমরা দিলে আগেই দেই, আগেই মৃত্যুবরণ করি, পরে আমরা ফাঁসির মঞ্চেতে না ঝুলি।
টাকার কাছে সবাই বিক্রি হয়ে গেছে নাকি?
জি, সবাই টাকার কাছে, ক্ষমতার কাছে লোভী হয়ে গেছে, লোভ লালসায় তাদেরকে ঘিসে ধরেছে।
আপনি কি মনে করেন কিনা আপনাদের এই যে রক্তের বিনিময়ে, আপনাদের কষ্টের বিনিময়ে এই যে আপনারা স্বাধীনতা অর্জন করলেন, আপনাদের মধ্যেই বিভক্তি তৈরি হয়েছে?
জি অবশ্যই হয়েছে। আমাদের মধ্যে আমাদের সমন্বয়ক যারা, যারা আমাদের বড় ভাই, আমাদেরকে প্রথম থেকে নেতৃত্ব দিচ্ছে, আমাদেরকে সাহায্য করছে, তারা আজকে আমাদের সঙ্গে নাই। এর থেকে দুঃখের বিষয় আর কি হয়?
ক্ষমতার মোহে সব ভুলে গেছে, ক্ষমতার মোহে সব ভুলে গেছে।
জি, ক্ষমতা, তারা তারা চাচ্ছে তারা ক্ষমতা পাক, বাংলাদেশ শাসন করবে, আমাদেরকে আমাদেরকে ভুলে যাবে, আমাদেরকে তারা ফাঁসির মঞ্চে তুলবে। তাদের চাওয়া পাওয়া এটাই আজকে মনে হচ্ছে আমার।
অনেক কষ্ট করে কিন্তু আপনারা অর্জন করেছেন। হ্যাঁ, এখন মানুষজন বলছে, মানুষজন আসলে ভুলে গেছে মানুষজন কিসের মধ্যে ছিল। মানুষজন এখন আপনারা যে দাবি আদায় করতে নেমেছেন, মানুষজন বলছে যে আমাদের কষ্ট দিচ্ছে, আমাদের কষ্ট দিয়ে কেন আন্দোলন করতে হবে, দাবি আদায় করতে হবে। আপনাদের কি বলার আছে?
তাদের যদি মানবতা থাকতো তাহলে তারা আমাদের পাশে এসে দাঁড়াতো, আমাদের কষ্ট বুঝতো, আমাদেরকে এভাবে লাঞ্ছিত হতে হতো না। আমাদের অধিকার তারা আমাদেরকে আমাদেরকে আদায় করে নিতে সাহায্য করতো তারা।
বাংলাদেশের মানুষ সবকিছু এত দ্রুত ভুলে যায় কেন ভাইয়া?
আসলে বাংলাদেশের মানুষ স্বৈরাচারের মতো, তারা তারা আসলে তাদের মনে মনে তাদের মনুষ্যত্ববোধ বলতে কিছু নাই। তারা দুই দিনের কথা অতি শীঘ্রই ভুলে যায়। তারা ভাবতেও পারে না যে তারা আসলে কি, এক বছর আগে তারা কোথায় ছিল আর আজকে কোথায় তারা।
এক বছর আগে কোথায়?
ভাই আমি কথা বলতে পারতেছি না ভাই। আমরা গত দুই দিন অল্প কিছু ঘন্টা বাকি আছে, আমরা এখানে উপস্থিত আছি, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। ডক্টর ইউনূস সাহেব, যাকে আমরা আজকের এই উচ্চ মাধ্যমে দিলাম, তিনি আমাদের কষ্ট বুঝলো না, আমাদেরকে এই লাঞ্ছিত করতেছে এভাবে। আমরা কে না কে রোদে পুড়ে আজকে এখানে আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে আসছি।
আপনার আপনার আপনারা আপনারা তো এই আন্দোলনে ছিলেন, গণঅভ্যুত্থানে ছিলেন সব সময়, তো আপনার কেউ আপনার কোনো বন্ধু বান্ধব বা আপনার পরিবারের স্বজনকে হারিয়েছেন?
আমার বন্ধু বান্ধব আহত হয়েছে, বড় ভাই হারিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্ট যেই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের সঙ্গে যারা সম্পৃক্ত তারা বাঁশ দিয়ে আসলে রাস্তা ব্যারিকেড করে ফেলছে এবং তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য তারা কিন্তু প্রস্তুত হচ্ছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন, মোট কথা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। ভাইয়া, এই যে কষ্ট করে এত মানে বাংলাদেশটাকে একটা স্বাধীন করার একটা পর্যায়ে নিয়ে গেছেন, এরপরে আসলে এত এত আসলে কালক্ষেপণ কেন, এত নাটকীয়তা কেন? বাংলাদেশের এখন তো আপনাদের তরুণ সমাজের
আমাদের জুলাই সনদ দরকার, আমরা আর কিছু চাই না, আমরা আমাদের জুলাই সনদ দরকার। এই আমাদের জুলাই সনদ, জুলাই সনদ, আমাদের জুলাই সনদ অধিকার দিতে হবে।
কিন্তু অধিকার অধিকার এই যে মানুষজন বলছে যে মানুষজন কষ্ট পাচ্ছে, মানুষজন বলছে কেন আপনারা কেন আমাদের কষ্ট দিচ্ছেন, তা আপনাদের আসলে ভাষ্যটা কি? আপনারা তো অনেক কষ্ট করেছেন। ভাইয়া কোথা থেকে এসেছো ভাইয়া?
নোয়াখালী থেকে এসেছি, নোয়াখালী।
হ্যাঁ, তোমাদের সবার গলা ভেঙে গেছে। এই যে এই যে কষ্টটা করছো, কোনোদিন কি ভেবেছো যে এক বছরের মধ্যে সব পাল্টে যাবে, তোমাদের মধ্যে বিভক্তি তৈরি হবে? আজকে যদি তোমরা একতাবদ্ধ থাকতা তাহলে কিন্তু এই জুলাই সনদ থেকে শুরু করে তোমরা তোমাদের অধিকারগুলো পেতা। এটা কেন হলো? এটা কি তোমাদের কষ্ট লাগে না?
কষ্ট লাগে ভাই। আমি আপনাকে একটা কথা বলি, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমাদের সিনিয়ররা এই জায়গায় আছে, তারা উত্তর দিবে।
না, এই যে কষ্ট করছো তোমরা অধিকারের জন্য তো কষ্ট করছো, তো সেটাই বলো।
আমাদের অধিকার জুলাই সনদ স্বীকৃতি দিতে হবে, এটা স্থায়ী সংবিধানে দিতে হবে আমাদেরকে।
এখন তোমাদের দাবিটা কি আসলে?
জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র এটা স্থায়ী সংবিধানে লেখা লাগবে, এটাই আমাদের দাবি।
সেটা জুলাই আগস্ট যা গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবারবর্গ, তাদের স্বার্থ বিবেচনা করে জুলাই সনদ করতে হবে। জুলাই সনদ তো দিতে চায়, কিন্তু ওখানে অনেক শর্ত বাতিল গেছে।
ষড়যন্ত্র কারা করছে? উপদেষ্টা মন্ডলের মধ্যে কিছু দূষণ আছে, তারাই করছে। সরকারের মধ্যেও সরকার আছে, এই সরকারকে একটা এজেন্ট চালায়। আমি আমার কথা এইটুকু পাই, আমাকে কোনো প্রশ্ন করবেন না, আমি ছোট মানুষ, আমার দায়িত্বশীল আছে, তাকে যা প্রশ্ন করেন।
ওরা কি চাচ্ছে সেটা কি জানো?
আমরা তো মামা কইতে পারি না, আমরা তো সাধারণ মানুষ, আমরা কেমনে কমু এরা কি চাইতাছে, আমরা তো মামা বলতে পারি না।
হ্যাঁ,
কিন্তু
ছাত্রদের সাথে আসো কি না?
হ্যাঁ,
ছাত্রদের সাথে কি আসো?
আমরা তো মামা জনগণের লোকেই আছি মামা, হন এরা যা করবে তাই তো শুনতে হইব, কারণ গরুর গাড়ি গাড়ি গুড়ি চালাই, কারণ সব রোড ঘাট বন্ধ হয়ে গেছে গা। অনে মামা আমরা তো আর কিছু করার নাই মামা, কথা বোঝেন নাই, কথা বুঝছেন?
সব তোমাকে সাথেই আছে।
আমরা তো গাড়ি গুড়ি চালাই, অন রোড ঘাট যদি বন্ধ করে লাইতে তো আমরা কিন্তু অসুবিধা পড়ে যাবো, আমরা সাধারণ মানুষ।
এখন তো সামনে আরো কঠিন সময়, সামনে তো এই Shahbag এ অনেক আন্দোলন হবে।
অন আন্দোলন হইলে মামা রাস্তা যদি বন্ধ করে দেয় আমগো গাড়ি চালানো বন্ধ হয়ে যাবো গা।
এখন তোমরা কি করবা চাও?
অন আমরা চাইতেছি মামা আমগো লেগে একটা কিছু করা হোক, জানি আমরা একটু গাড়ি গুড়ি চালাতে পারি মামা।
তোমরা কয়দিন পরে শান্তি পাবা, জুলাই সনদটা দেখ, তোমরা শান্তিতে ঘুরতে পারবা, তোমরা শান্তিতে এই রাস্তা দিয়ে চলতে পারবা।
কয়দিন পরে মানে তারা দাবি আদায় করলে কয়দিন পরে শান্তি পাবা এটা বলতেছে।
শান্তি যেদিন আল্লাহ যেদিন শান্তি দিব সেদিনই তো শান্তি সবচেয়ে বড় শান্তি।
বাংলাদেশ কি কোনো শান্তির চিন্তা করো?
আমরা তো মামা সবসময় শান্তি চাই, আমরা তো মামা অশান্তি চাই না। আমরা চাইতেছি কোনটা, যে আমরা জানি সাধারণ মানুষ যেটি আছে এটি জানি আমরা লাইরে ছেড়ে খাইতে পারি, আল্লাহর কাছে এটাই শুক্রিয়া জানাই।
ঠিক আছে। আহ।